হান্ড্রেড পার্সেন্ট কালার গ্যারান্টির ভিতরে থাকতেছে জাস্ট দুইশো পঁচানব্বই টাকায়। কালেকশনের কোনো শেষ নাই, যার যেটা পছন্দ স্ক্রিনশট দেন।
তিনশো বিশ টাকা।
ভাইয়ের হাতেরটাও তিনশো বিশ টাকা, আমার হাতেরটাও তিনশো বিশ টাকা। যার যেটা যার যেটা পছন্দ সেটা নিতে পারেন, কোনো সমস্যা নেই।
কালেকশনে কিন্তু কোনো অভাব নাই।
মাত্র তিনশো বিশ টাকায় ক্যাশ অন ডেলিভারিতে দিয়ে থাকি, মাত্র তিনশো বিশ টাকা অরিজিনাল রোহিতপুরের লুঙ্গি।
এগুলো দেখছেন, এগুলো এগুলোর দাম পড়বে সাড়ে চারশো টাকা করে,
এবং চার পিস যদি কেউ অর্ডার কনফার্ম করেন, কম্বো প্যাকেজ, ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি থাকবে বাংলাদেশের যে কোনো জায়গায়।
সম্পূর্ণ ফ্রি। সারা বাংলাদেশে ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি।
এই যে এখানে আমি প্রত্যেকটা প্রোডাক্ট আপনাকে টাকার ভিতরে একদম ক্যাশ অন ডেলিভারিতে সাড়ে পাঁচশো টাকার ভিতরে দিচ্ছে না।
ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রিতে আমরা দিচ্ছি। এত এত কমে কিন্তু কেউ দিচ্ছে না, এত কমে কিন্তু কেউ দিচ্ছে না। সাড়ে পাঁচশো টাকায় Moon lifestyle এ পেয়ে যাবেন।
জি, সাড়ে পাঁচশো টাকা। এই সাড়ে পাঁচশো টাকা Moon lifestyle এগুলো পাচ্ছেন যা সাড়ে পাঁচশো টাকার ভিতরে। এই যে হাতে প্রোডাক্টগুলো দেখতেছেন, এগুলো থাকতেছে একদম আশি আশি কাউন্টারের কাপড়, এগুলো থাকতেছে জাস্ট সাড়ে পাঁচশো টাকায়, হান্ড্রেড পার্সেন্ট কালার গ্যারান্টি।
এইটটি কাউন্টারের কাপড় সাড়ে পাঁচশো টাকা,
এই যে এইখানে যে লুঙ্গিগুলো দেখতেছেন, এগুলো জাস্ট সাড়ে ছশো টাকায় বাংলাদেশের যে কোনো জায়গায়, ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি।
সাড়ে ছয়শো টাকা। দুইটা লুঙ্গি কিনলে সম্পূর্ণ ফ্রি।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, এখানে হাতে যে লুঙ্গিগুলো দেখতেছেন এগুলো থাকতেছে জাস্ট দুইশো পঁচানব্বই টাকায়, অরিজিনাল রোহিতপুরের তাঁতের লুঙ্গি। আর এগুলোতে থাকতেছে হান্ড্রেড পার্সেন্ট কালার গ্যারান্টি।
জি, হান্ড্রেড পার্সেন্ট কিন্তু কালার গ্যারান্টি থাকছে, ঠিক আছে।
জি,
আর যদি পলিস্টার যদি পান তাহলে সাথে ফেরত পাঠাবেন।
মানে কটন বাদ দিয়ে যদি অন্য কোনো কিছু পান, মানে পলিস্টার সুতি বাদ দিয়ে অন্য কোনো কিছু পান, অবশ্যই হান্ড্রেড পার্সেন্ট প্রোডাক্ট ফেরত দিয়ে দিবেন, ডাইরেক্ট ফেরত দিয়ে দেবেন, রাখার কোনো প্রয়োজন নেই।
কটন বাদ দিয়ে যদি অন্য কিছু পান অবশ্যই ফেরত দিয়ে দিবেন।
এগুলো থাকছে দুইশো পঁচানব্বই টাকা ক্যাশ অন ডেলিভারিতে বাংলাদেশের যে কোনো জায়গায় আমরা পৌঁছে দিই।
যে কোনো জায়গায়, যে কোনো জায়গায়, যে কোনো জায়গায় পৌঁছে যাবে।
আচ্ছা, এই যে একটু কালেকশনগুলো একটু দেখেন, এই যে দুইশো পঁচানব্বই, দুইশো পঁচানব্বই টাকায় এখানে থাকতেছে জাস্ট দুইশো পঁচানব্বই টাকা এগুলো।
এই যে দুশো পঁচানব্বই। ইনবক্সে ইনবক্সে যোগাযোগ করুন, ইনবক্সে যোগাযোগ করুন।
যার যেটা পছন্দ স্ক্রিনশট দেন এবং ইনবক্সে যোগাযোগ করুন। এই যে দুইশো পঁচানব্বই, কালারটা একটু খেয়াল করেন, এখানে একটা আছে, হ্যাঁ আরেকটা দেখাই, তিনটা তিন পিস দেখাই আমি। এই যে দেখেন,
এই দেখেন, কালারে কিন্তু অভাব নাই, কালেকশনে কিন্তু অভাব নাই।
এই যে দুইশো পঁচানব্বই, এখানে থাকতেছে প্রত্যেকটা দুইশো পঁচানব্বই টাকায় ক্যাশ অন ডেলিভারিতে বাংলাদেশের যে কোনো জায়গায়।
দুইশো পঁচানব্বই টাকা।
এই এই যে কালেকশন দেখেন, এই যে কালেকশন জাস্ট দুইশো পঁচানব্বই টাকায় বাংলাদেশের যে কোনো জায়গায় ক্যাশ অন ডেলিভারি দিয়ে থাকি
এই দেখেন, ক্যাশ অন ডেলিভারিতে ডেলিভারিতে বাংলাদেশের যে কোনো জায়গায় পৌঁছে যাবে।
দুইশো পঁচানব্বই। যার যেটা পছন্দ স্ক্রিনশট দেন, যার যেটা পছন্দ স্ক্রিনশট দেন।
দুইশো পঁচানব্বই টাকা।
এই যে দুইশো পঁচানব্বই দেখেন, কালেকশনের কোনো শেষ নাই, দুইশো পঁচানব্বই কালেকশন আছে পঁচিশটার উপরে, কালেকশনের কোনো শেষ নাই।
কালেকশনের অভাব নাই, কালেকশনের অভাব নাই।
এই যে দেখেন, যার যেটা পছন্দ, যার যার যেটা পছন্দ, যার যেটা পছন্দ দিতে পারেন, কোনো সমস্যা নেই।
স্ক্রিনশট দেন, ইনবক্সে যোগাযোগ করুন।
এই যে এই যে দেখেন কালেকশন দুইশো পঁচানব্বই, প্রত্যেকটা থাকতেছে দুইশো পঁচানব্বই, হান্ড্রেড পার্সেন্ট কালার গ্যারান্টি এবং হান্ড্রেড পার্সেন্ট কটন। এই যে দুইশো পঁচানব্বই দেখেন, দুইশো পঁচানব্বই টাকা। এই যে একটা থাকতেছে, এই যে এটার ভিতরে দুইটা কালার কিন্তু, একটু পিছন দিকে আনেন তাহলে দেখা যাবে ভালো।
এই যে দেখেন দুইশো পঁচানব্বই,
এই যে দেখেন, একটা হচ্ছে গ্রিন কালারের ভিতরে, একটা ব্রাউন কালারের ভিতরে, দুইটা থাকতেছে দুইশো পঁচানব্বই টাকায়। এগুলো থাকতেছে ক্যাশ অন ডেলিভারিতে বাংলাদেশের যে কোনো জায়গায় আমরা পৌঁছে দিই। এই যে দেখেন ভাইরাল কালেকশন, ভাইরাল কালেকশন, এগুলো থাকতেছে জাস্ট দুইশো পঁচানব্বই টাকার ভিতরে, দুইশো পঁচানব্বই টাকা।
দুইশো পঁচানব্বই টাকা।
বাইরে ডিসকাউন্ট।
আচ্ছা, এখন এখন এটা ডিসক্রাইব করেন যে কেন এটা নিব, এটা কেন নিব?
জি, এটা এটা আমরা আমরা এই হাতের যে লুঙ্গিগুলো দেখতেছেন এটা কেন নিব? প্রথম, আপনি দুইশো পঁচানব্বই টাকায় পাঁচ হাতের না, এটা পাচ্ছেন সাড়ে পাঁচ হাতের লুঙ্গি। এই যে হাতের ভিতরে দেখতেছেন, দেখেন এই দুইজনের হাতে দুইটা, এগুলো থাকতেছে জাস্ট দুইশো পঁচানব্বই টাকায়। এবং সাড়ে পাঁচ হাতের লুঙ্গি কিন্তু এগুলো, প্রত্যেকটা সাড়ে পাঁচ হাতের লুঙ্গি এগুলো থাকতেছে জাস্ট দুইশো দুইশো পঁচানব্বই টাকা দিতে পারবেন।
কেউই কিন্তু কেউ কিন্তু এই দামে দিতে পারবে না, কেউই দিতে পারবে না, গ্যারান্টি,
এই সাড়ে পাঁচ হাতের লুঙ্গি আপনার দুইশো পঁচানব্বই টাকা দিতে পারবেন।
কেউ দিতে পারবে না তাদের লুঙ্গি।
অরিজিনাল রোহিতপুরের তাঁতের লুঙ্গি, কোনো ধরনের মান নাই, মার কষ কোনো কিছু এগুলাতে দেওয়া হয় না, এগুলো একদম তাঁতের থেকে কাইটা আনা।
আর রং গ্যারান্টি কিন্তু থাকছে।
এই দেখেন তাঁতের থেকে ডাইরেক্ট কেটে আনা লুঙ্গিগুলো, এই লুঙ্গিগুলো থাকতেছে তাঁতের থেকে ডিরেক্ট ডিরেক্ট কেটে আনা। এগুলো থাকতেছে হান্ড্রেড পার্সেন্ট কালার গ্যারান্টির ভিতরে, থাকতেছে জাস্ট দুইশো পঁচানব্বই টাকায়। কালেকশনের কোনো শেষ নাই, যার যেটা পছন্দ স্ক্রিনশট দেন।
স্ক্রিনশট দেন।
এগুলো দেখতেছেন তিনশো বিশ টাকায় ক্যাশ অন ডেলিভারিতে বাংলাদেশের যে কোনো জায়গায় দিয়ে থাকছি আমরা।
এগুলোর তিনশো বিশ টাকা,
এই কালেকশনগুলো একটু দেখেন, যার যেটা পছন্দ স্ক্রিনশট দিবেন।
যে কোনো জায়গায় দিয়ে থাকি। কালেকশন গুলো দেখেন
এই যে দেখেন, এখানে ডিজাইনের কোনো শেষ নেই, আমাদের প্রত্যেকটা থাকতেছে একদম তিনশো বিশ টাকার ভিতরে ক্যাশ অন ডেলিভারিতে। আপনাদের অগ্রিম কোনো টাকা নেই না, এগুলো থাকতেছে জাস্ট তিনশো বিশ টাকায়।
তিনশো বিশ টাকা।
ভাইয়ের হাতেরটাও তিনশো বিশ টাকা, আমার হাতেরটাও তিনশো বিশ টাকা। এখানে যার যেটা যার যেটা পছন্দ সেটা নিতে পারেন, কোনো সমস্যা নেই।
কালেকশনে কিন্তু কোনো অভাব নাই।
এখানে থাকতেছে সবগুলো তিনশো বিশ টাকা। এই যে দেখেন তিনশো বিশ টাকার লুঙ্গি, হান্ড্রেড পার্সেন্ট কালার গ্যারান্টি এবং hundred percent cotton, viral collection তিনশো বিশ।
এই দেখেন ভাইরাল লুঙ্গি, viral collection
এই যে তিনশো বিশ দেখেন, তিনশো বিশ। এখানে থাকতেছে এগুলো সব তিনশো বিশ টাকার ভিতরে। এই যে তিনশো বিশ, এই যে তিনশো বিশ, এই যে তিনটা লুঙ্গি এখানে আছে, তিনটা লুঙ্গি কিন্তু তিনশো বিশ টাকার ভিতরে।
তিনশো বিশ, তিনশো বিশ,
যার যেটা পছন্দ স্ক্রিনশট দেন।
তিনশো বিশ টাকার মধ্যে। যার যেটা বলছে স্ক্রিনশট দেন।
মাত্র তিনশো বিশ টাকায় ক্যাশ অন ডেলিভারিতে দিয়ে থাকি, মাত্র তিনশো বিশ টাকা অরিজিনাল রোহিতপুরের লুঙ্গি, মাত্র তিনশো বিশ টাকা। এখানে যা যেটা দেখতেছেন সবগুলো তিনশো বিশ টাকার ভিতরে।
যত যত পেজই দেখবেন তিনশো বিশ টাকায় কেউ লুঙ্গি দিতে পারবে না ভাই,
পারবে না আমাদের মতো লুঙ্গি, এবং হান্ড্রেড পার্সেন্ট কটন দিতে পারবে না। তিনশো বিশ টাকা দিতে পারবে কিন্তু পলিস্টার দিতে পারবে।
কটন দিতে পারবে না, পলিস্টার দিবে।
আমাদের সিরাজগঞ্জের লুঙ্গি না এগুলো, এগুলো হচ্ছে হান্ড্রেড পার্সেন্ট রোহিতপুরের অরিজিনাল তাঁতের লুঙ্গি, একদম তাঁতের থেকে ডাইরেক্ট সংগ্রহ করি আমরা।
রোহিতপুর অরিজিনাল তাঁতের লুঙ্গি।
এগুলো থাকতেছে জাস্ট তিনশো বিশ টাকার ভিতরে, বাংলাদেশের যে কোনো জায়গায় ক্যাশ অন ডেলিভারিতে।
দেখেন কালেকশনের কোনো অভাব নাই, কালেকশনের কোনো অভাব নাই।
তিনশো বিশের কালেকশন এগুলা, এগুলা থেকে আপনার যার যেটা পছন্দ স্ক্রিনশট দেবেন, ইনবক্সে যোগাযোগ করেন।
স্ক্রিনশট দেন, ইনবক্সে যোগাযোগ করেন।
আর অর্ডার কনফার্ম করার জন্য কনফার্ম করার জন্য আপনার এটা কি করতে হবে, নাম নাম্বার অ্যাড্রেস দিয়ে বাস, এতটুকুই যথেষ্ট। বাসায় গেলে পরে বাকি টাকা দিয়ে দিবেন।
এগুলো দেখছেন, এগুলো এগুলোর দাম পড়বে সাড়ে চারশো টাকা করে,
এবং চার পিস যদি কেউ অর্ডার কনফার্ম করেন, কম্বো প্যাকেজ, ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি থাকবে বাংলাদেশের যে কোনো জায়গায়।
সম্পূর্ণ ফ্রি। সারা বাংলাদেশে ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি।
এই যে এখানে আমি প্রত্যেকটা প্রোডাক্ট আপনাকে খোলাই দিচ্ছি, এই যে দেখেন
ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রিতে আমরা দিচ্ছি চারটা প্রোডাক্ট। প্রত্যেকটা প্রোডাক্ট খুলে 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 দেখাচ্ছি।
সাড়ে চারশো টাকা, যা সেগুলো পড়তেছে সাড়ে চারশো টাকার ভিতরে, সাড়ে চারশো টাকা।
আর কালেকশনে কিন্তু কোনো অভাব নাই, সাড়ে চারশো টাকার কিন্তু কোনো অভাব নাই, কালেকশনে কিন্তু কোনো অভাব নাই, সম্পূর্ণ ফ্রি থাকবে।
এখানে এই কালেকশনের কোনো শেষ নেই, সাড়ে চারশো টাকা। চার পিস নিলে ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি থাকবে, সম্পূর্ণ ফ্রি থাকবে, ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি থাকবে।
দেখেন কালেকশনে কোনো অভাব নাই।
এই যে দেখেন কালেকশনের কোনো শেষ নেই।
স্ক্রিনশট দেন আর ইনবক্সে যোগাযোগ করুন।
এই যে কালারফুল, ভাই কালারফুল অনেকে লুঙ্গি পছন্দ করেন, এই যে কালারফুল লুঙ্গি সাড়ে চারশো টাকা, সাড়ে চারশো টাকা কালারফুল লুঙ্গি।
এই দেখেন, এই দেখেন গ্রামীণ চেকের লুঙ্গি সাড়ে চারশো টাকার মধ্যে,
এই যে আমাদের ডক্টর ইউনূস সাহেবের লুঙ্গি এটা, এই যে দেখেন কত, মাত্র সাড়ে চারশো টাকা কালারফুল লুঙ্গি। অনেকে কালারফুল লুঙ্গি চান, তাদের জন্য এটা, এই সাড়ে চারশো,
মাত্র সাড়ে চারশো টাকা, মাত্র সাড়ে চারশো টাকা, মাত্র সাড়ে চারশো টাকা।
পিছনে দিকে এই যে সাড়ে চারশো থাকতে যা সাড়ে চারশো টাকা। এবং চার পিস যদি নেন, এই যে একটা ভাইরাল কালেকশন, খুব ভাইরাল কালেকশন, এই দুইটা কালেকশন খুবই ভাইরাল কালেকশন।
এই ভাইরাল কালেকশন, খুব ভাইরাল কালেকশন।
এগুলো থাকতেছে যা সাড়ে চারশো,
চার পিস নিলে হোম ডেলিভারি সম্পূর্ণ ফ্রি,
চার পিস নিলে ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি থাকবে, পার পিস থাকবে সাড়ে চারশো করে।
সম্পূর্ণ ফ্রি।
যদি তিন পিস নেন তাহলে ডেলিভারি চার্জ ফ্রি করা যাবে না। এগুলো থাকতেছে যা সাড়ে চারশো টাকায় আশি আশি কাউন্টারের কাপড়।
চার পিসে ডেলিভারি চার্জ ফ্রি।
এই যে দেখেন এখানে কিন্তু আরো লুঙ্গি আছে, এই যে সাড়ে চারশো টাকা।
এই যে দেখেন কালেকশনের কোনো অভাব নাই, সবগুলো সাড়ে চারশো।
এখানে যা প্রোডাক্টগুলো দেখছেন সবগুলো থাকছে সাড়ে চারশো টাকা এবং ক্যাশ অন ডেলিভারি দিয়ে থাকি, নাম নাম্বার অ্যাড্রেস দিলে আপনার অর্ডার কনফার্ম হয়ে যাবে। যার যেটা পছন্দ স্ক্রিনশট দেন, জি
কারোর একটা দুইটা লাগবে ডেলিভারি চার্জ নিতে হবে। আর যদি চারটা লুঙ্গি নেন তাহলে ডেলিভারি চার্জ
ডেলিভারি চার্জ ফ্রি থাকে। আপনার আমাদের হাটে যে প্রোডাক্টগুলো দেখতেছেন এগুলো আপনার নিতে পারবেন জাস্ট সাড়ে পাঁচশো টাকার ভিতরে।
সাড়ে পাঁচশো টাকা।
এগুলো সাড়ে পাঁচ হাতের লুঙ্গি, কালার দেখেন সাড়ে পাঁচশো টাকার ভিতরে, একদম ক্যাশ অন ডেলিভারিতে সাড়ে পাঁচশো টাকার ভিতরে দিচ্ছে না।
আবারও বলছি সাড়ে পাঁচশো টাকা। এত এত কমে কিন্তু কেউ দিচ্ছে না, এত কমে কিন্তু কেউ দিচ্ছে না। সাড়ে পাঁচশো টাকায় Moon lifestyle এ পেয়ে যাবেন।
জি সাড়ে পাঁচশো টাকা, এই সাড়ে পাঁচশো টাকা Moon lifestyle এগুলো পাচ্ছেন যা সাড়ে পাঁচশো টাকার ভিতরে। ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি থাকবে না কিন্তু, যদি আপনি তিন পিস নেন তাহলে ডেলিভারি চার্জ ফ্রি থাকবে, সম্পূর্ণ ফ্রি।
তিন পিস নিলে ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি। তিন পিস নিলে ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি।
এই যে কালেকশন দেখেন, কালেকশন দেখেন, কালেকশন দেখেন, এই যে দেখেন কালেকশন, এই যে এই এই যে কালেকশন দেখেন, এগুলোর প্রাইস থাকতেছে যা সাড়ে পাঁচশো টাকার ভিতরে।
এই দেখেন একটা খুব ভাইরাল একটা কালেকশন, খুব ভাইরাল একটা কালেকশন,
বাংলাদেশের যে কোনো জায়গায় ক্যাশ অন ডেলিভারি দিয়ে থাকছে, এগুলো থাকতেছে যা সাড়ে পাঁচশো টাকা। এই যে দেখেন সাড়ে পাঁচশো টাকা।
সাড়ে পাঁচশো টাকা।
এবং এই হাতের যে দুইটা লুঙ্গি দেখতেছেন এগুলা থাকতেছে, এটা হচ্ছে জামাই লুঙ্গি, আমাদের অরিজিনাল রোহিতপুরের তাঁতের জামাই লুঙ্গি, মানে আমাদের ঢাকার ঐতিহ্য এটা।
এই যে এখানে আছে
যারা এই শাশুড়িরা জামাইকে এটা গিফট করে, এই যে দেখেন জামাই লুঙ্গি যা সাড়ে পাঁচশো টাকায়।
খুব সুন্দর ফেব্রিক্সের,
এগুলো কিন্তু থাকছে পাঁচ হাতের লুঙ্গি। এই যে দেখেন লুঙ্গিগুলো দেখতেছেন, এগুলো থাকতেছে যা সাড়ে পাঁচশো টাকার ভিতরে জামাই লুঙ্গি, অরিজিনাল রোহিতপুরের তাঁতের জামাই লুঙ্গি। আর এগুলো থাকতেছে পাঁচ হাতের লুঙ্গি। আর আরেকটা জিনিস খেয়াল করবেন, এই যে যে এখানে ফেব্রিক্সটা দেখতেছেন, এটা মনে করতেছেন যে এটা আপনার গায়ের ভিতরে বাজবে না ভাই, এটা একদম সফট, একদম সফট একটা কাপড়।
এটা বাঁচবে বাঁচবে। এই দেখেন আমি আমি ঘষছি কিন্তু হাতের মধ্যে ঘষছি কিন্তু, কোনো মানে একদম সফট কাপড়,
এই যে এই যে ঘষতেছি, কোনো ধরনের কোনো কিছু পাবেন না, এটা কিন্তু একদম সফট কাপড়ের ভিতরে, এটা গায়ে কোনোভাবেই লাগবে না।
কোনো গায়ে কোনোভাবে লাগবে না।
এটা প্রাইস থাকতেছে যা সাড়ে পাঁচশো টাকার ভিতরে, এটা সাড়ে পাঁচশো টাকা জামাই লুঙ্গি সাড়ে পাঁচশো টাকার ভিতরে।
সাড়ে পাঁচশো টাকা, সাড়ে পাঁচশো টাকা, সাড়ে পাঁচশো টাকা।
এবং তিন পিস নিলে ডেলিভারি চার্জ ফ্রি, তিন পিস নিলে ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি থাকবে।
বাংলাদেশের যে কোনো জায়গায় ক্যাশ অন ডেলিভারি দিয়ে থাকি। তিন পিস তিন পিস নিলে ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি।
এই যে হাতে প্রোডাক্টগুলো দেখতেছেন, এগুলো থাকতেছে একদম আশি আশি কাউন্টারের কাপড়, এগুলো থাকতেছে জাস্ট সাড়ে পাঁচশো টাকায়, hundred percent colour guarantee.
এইটটি কাউন্টারের কাপড় সাড়ে পাঁচশো টাকা, hundred percent colour guarantee. দেখেন
এই যে দেখেন, যার যেটা পছন্দ হয় স্ক্রিনশট দেন।
এই এইসব এইসব লুঙ্গি দিয়ে কিন্তু অনেকে আবার রিভিউ দিচ্ছে যে এটা খুব ভালো লুঙ্গি হয়েছে, রিভিউ দিয়েছে।
জি ভালো লুঙ্গি, একদম সাড়ে পাঁচশো টাকার ভিতরে।
আমাদের পেজে দেখলে বুঝতে পারবেন। আমাদের পেজ হলো Moon lifestyle.
এখানে এই যে দেখেন কালেকশনের কিন্তু কোনো শেষ নেই, প্রত্যেকটা থাকতেছে জাস্ট সাড়ে পাঁচশো টাকার ভিতরে।
দেখেন দেখেন কালেকশনের কোনো অভাব নাই,
এই যে সাড়ে পাঁচশো টাকা, সাড়ে পাঁচশো টাকার লুঙ্গি বাংলাদেশের যে কোনো জায়গায় ক্যাশ অন ডেলিভারি দিয়ে থাকি জাস্ট সাড়ে পাঁচশো টাকার ভিতরে।
সাড়ে পাঁচশো টাকা। দেখেন কালেকশনের কোনো অভাব নাই।
এই সাড়ে পাঁচশো টাকা,
স্ক্রিনশট দেন, স্ক্রিনশট নেন, ইনবক্সে যোগাযোগ করুন।
সাড়ে পাঁচশো টাকার ভিতরে। এই যে সাড়ে পাঁচশো টাকা দেখেন, যার যেটা পছন্দ স্ক্রিনশট দিয়ে।
সাড়ে পাঁচশো টাকা। ডিজাইনের কোনো ডিজাইনের কোনো অভাব নাই।
এটা সাড়ে চারশো।
দেখ
এই যে এইখানে যে লুঙ্গিগুলো দেখতেছেন এগুলো জাস্ট সাড়ে ছশো টাকায়, বাংলাদেশের যে কোনো জায়গায় ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি।
সাড়ে ছয়শো টাকা। দুইটা লুঙ্গি কিনলে সম্পূর্ণ ফ্রি।
এই যে সাড়ে ছশো টাকা, কালেকশনের কিন্তু শেষ নাই।
সাড়ে ছয়শো টাকা।
এই একটা একটা করে দেখাচ্ছি, একটু ভালো করে খেয়াল করেন, আমার হাতে ভাইয়ের হাতে যা দেখতেছেন সব এগুলো সাড়ে ছশো টাকা।
কালেকশনের শেষ নাই। দেখেন স্ক্রিনশট দেন, ইনবক্সে যোগাযোগ করুন।
এই যে সাড়ে ছশো টাকা, মাত্র সাড়ে ছশো টাকা। এবং হান্ড্রেড হান্ড্রেড কাউন্টারের কাপড় কিন্তু এগুলো, হান্ড্রেড হান্ড্রেড কাউন্টারের কাপড়, এগুলো থাকছে সাড়ে ছশো টাকা।
হান্ড্রেড হান্ড্রেড কাউন্টারের কাপড়, হান্ড্রেড হান্ড্রেড কাউন্টারের কাপড়, রুহিতপুরের অরিজিনাল লুঙ্গি,
রোহিতপুরের অরিজিনাল তাঁতের লুঙ্গি, একদম অরিজিনাল তাঁতের লুঙ্গি, অথেন্টিক তাঁতের লুঙ্গি এগুলো।
অথেন্টিক তাঁতের লুঙ্গি, দাম পড়ছে সাড়ে ছয়শো টাকা।
এই যে দেখেন সাড়ে ছশো টাকা,
দাম পড়ছে সাড়ে ছয়শো টাকা। দুইটা লুঙ্গি নিলে ডেলিভারি চার্জ ফ্রি,
সম্পূর্ণ ফ্রি থাকবে। দুইটা লুঙ্গি নিলে ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি থাকবে। এই যে দেখেন, কালেকশনের কোনো শেষ নাই, যার যেটা পছন্দ স্ক্রিনশট দেন।
সাড়ে ছয়শো টাকা, সাড়ে ছয়শো টাকা।
জি স্ক্রিনশট। এই যে একটা ভাইরাল কালেকশন ভাই, ভাইরাল, এটা হচ্ছে ভাইরাল কালেকশন আমাদের পেজে। এটা থাকতেছে যা সাড়ে ছয়শো টাকার।